বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইরাক থেকে সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে একের পর এক রকেট নিক্ষেপ। জানিয়ে দেব ইসরায়েলি গণহত্যাকে রাজনৈতিক সুরক্ষা দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। জানিয়ে দেব ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান তুরস্কের। সর্বশেষ রয়েছে 2022 সালের মার্কিন নাগরিকত্ব পেয়েছেন 66,000 ভারতীয় নাগরিক। ইরাক থেকে সিরিয়ার মার্কিন ঘাঁটিতে একের পর এক রকেট নিক্ষেপ। সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে কমপক্ষে ৫টি রকেট নিক্ষেপ করেছে ইরাক থেকে প্রতিবেশী দেশ সিরিয়ায় দফায় দফায় এসব রকেট নিক্ষেপ করা হয়। চলতি বছরের ফেব্রুয়ারির পর এটি মার্কিন বাহিনীর বিরুদ্ধে প্রথম কোনো রকেট হামলা। সোমবার 22 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরাকের দুই নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছে, রোববার ইরাকের জুম্মা শহর থেকে উত্তর পূর্ব সিরিয়ার একটি মার্কিন সামরিক ঘাঁটিতে অন্তত ৫টি রকেট ছোড়া হয়েছে। ইরাকে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো গত ফেব্রুয়ারির প্রথম দিকে মার্কিন সৈন্যদের বিরুদ্ধে তাদের আক্রমণ বন্ধ করার পর মার্কিন বাহিনীর বিরুদ্ধে এই প্রথম এমন হামলা হলো। রয়টার্স বলছে, ইরাক থেকে এই হামলা এমন এক সময় হলো যখন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি যুক্তরাষ্ট্র সফর থেকে একদিন আগেই ফিরে এসেছেন। যুক্তরাষ্ট্র সফরের সময় তিনি হোয়াইট হাউসের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছিলেন। দুটি নিরাপত্তা সূত্র এবং একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বলছেন, একটি ছোট ট্রাকের পিছনে স্থির করে লাগানো একটি রকেট লঞ্চার সিরিয়ার সীমান্তবর্তী শহর জুম্মারে পার্ক করা হয়েছে। সামরিক কর্মকর্তারা বলেন, যুদ্ধবিমান যখন আকাশে ছিল ঠিক তখনই অনিক্ষিপ্ত রকেটের বিস্ফোরণে ট্রাকে আগুন ধরে যায়। ঘটনা সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে এক সামরিক কর্মকর্তা বলেন, ট্রাকটিতে মার্কিন যুদ্ধবিমান বোমা হামলা করেছে কিনা তা আমরা তদন্ত না করে নিশ্চিত করে বলতে পারব না। ইরাকি নিরাপত্তা বাহিনীকে ওই হামলায় এলাকায় মোতায়েন করা হয়েছে এবং অন্য গাড়ি ব্যবহার করে এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার অপরাধীদের খোঁজ করা শুরু করেছে বলে জম্মু শহরে অবস্থানরত একজন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন। নিরাপত্তা সংক্রান্ত তথ্য প্রচারের দায়িত্বে থাকা সরকারি সংস্থা ইরাকি সিকিউরিটি মেডিকেল সেল এক বিবৃতিতে বলছেন, ইরাকি বাহিনীর সিরিয়ার সীমান্তের কাছে অপরাধীদের লক্ষ্য করে বিস্তৃত অনুসন্ধান ও অভিযান শুরু করেছে এবং অপরাধীদের বিচারের আওতায় আনার অঙ্গীকার করছে। একজন সেনা কর্মকর্তা বলেন, আরও তদন্তের জন্য ট্রাকটি জব্দ করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে এটি ধ্বংস হয়ে বিমান হামলায় হয়ে গেছে। তিনি আরও বলেন, এই হামলার তথ্য শেয়ার করার জন্য ইরাকের জোট বাহিনীর সঙ্গে যোগাযোগ করছি। উল্লেখ্য, গত শনিবার ভোরে ইরাকের একটি সামরিক ঘাঁটিতে বিশাল বিস্ফোরণে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অন্তর্ভুক্ত ইরাকি নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হওয়ার একদিন পরে এই হামলা হলো।
এদিকে ইসরায়েলি গণহত্যাকে রাজনৈতিক সুরক্ষা দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় 7 মাস ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন 34,000-এরও বেশি ফিলিস্তিনি। এমন অবস্থায় গাজায় ইসরায়েলি গণহত্যাকে যুক্তরাষ্ট্র রাজনৈতিক সুরক্ষা দিচ্ছে বলে অভিযোগ করেছে হামাস। এমনকি মার্কিন অস্ত্র ব্যবহার করে গাজায় ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করছে বলে অভিযোগ করেছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই গোষ্ঠীটি। রোববার 21 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে ইসরায়েল গাজায় হাজার হাজার মানুষকে হত্যা করেছে বলে হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া গত শনিবার জানিয়েছেন। তিনি বলেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ UNSC ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে ওয়াশিংটনের ভেটো কার্যকরভাবে তেল আবিবের কর্মকাণ্ডের রাজনৈতিক সুরক্ষা প্রদান করছে। আনাদোলুর সাথে একান্ত সাক্ষাৎকারে ইসমাইল হানিয়া বলেন, যুক্তরাষ্ট্রের অবস্থান প্রতারণামূলক, যদিও দেশটি বলে তারা বেসামরিক লোকদের ক্ষতিগ্রস্ত করতে চায় না, তবে এটি তাদের একটি কৌশল মাত্র। গাজায় নিহত সমস্ত বেসামরিক নাগরিক এবং হাজার হাজার শহীদ মার্কিন অস্ত্র, মার্কিন রকেট, মার্কিন রাজনৈতিক সুরক্ষায় নিহত হয়েছেন। নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতি প্রস্তাবে মার্কিন ভেটোর অর্থ কি? এর মানে হল গাজায় গণহত্যা ও হত্যাকাণ্ডের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র পূর্ণ সুরক্ষা দিচ্ছে। তিনি আরও বলেন, জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রের পূর্ণ সদস্য পদে মার্কিন ভেটো এটিই দেখায় যে ওয়াশিংটন ইসরায়েলি অবস্থান গ্রহণ করেছে এবং ফিলিস্তিনি জনগণের অধিকারের বিরোধিতা করেছে। রাফাতে সামরিক অভিযানে গণহত্যার দিকে এগিয়ে যেতে পারে। এদিকে হানিয়া রাফা শহরে ইসরায়েলি সেনাবাহিনীর সম্ভাব্য সামরিক অভিযানের বিরুদ্ধে সতর্ক করে বলছেন, এটি ফিলিস্তিনি জনগণকে গণহত্যার দিকে নিয়ে যেতে পারে। তিনি বলেন, আমি সমস্ত ভ্রাতৃপ্রতিম দেশকে, আমাদের মিশরের ভাইদের এবং আমাদের তুরস্কের ভাইদের এবং আমাদের কাতারের ভাইদের মধ্যস্থতাকারী হিসেবে এবং ইউরোপীয় দেশগুলোকে ইসরায়েলি আগ্রাসন দমন করতে এবং রাফা শহরে অভিযান পরিচালনা করার জন্য পদক্ষেপ নিতে এবং সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং গাজা হামলার সম্প্রতি সমাপ্তি নিশ্চিত করার জন্য জোর আহ্বান জানাচ্ছি। ফিলিস্তিনি জনগণের প্রতিরোধের কথা বলতে গিয়ে হানিয়া বলেন, যদি জায়নবাদী শত্রু রাফাতে প্রবেশ করে ফিলিস্তিনের জনগণ সাদা পতাকা উত্তোলন করবে না, বরং রাফা এর প্রতিরোধের যোদ্ধারা নিজেদের রক্ষা করতে এবং আক্রমণ করতে প্রতিহত করতে প্রস্তুত থাকবে। কেন তারা ইসরায়েলের সঙ্গে আলোচনা করতে রাজি হয়েছিলেন তার কারণ ব্যাখ্যা করে হানিয়া বলেন, আমরা আলোচনায় রাজি হয়েছিলাম, কিন্তু এই শর্ত যে ফিলিস্তিনের জনগণের উপর হামলা বন্ধ করতে হবে। আমাদের শর্ত হচ্ছে এই আলোচনার ফলে অবশ্যই একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং সম্পূর্ণভাবে সৈন্য প্রত্যাহার ও বাস্তুচ্যুত মানুষের প্রত্যাবর্তন ও বন্দি বিনিময় চুক্তি হতে হবে। মধ্যস্থকারীদের মাধ্যমে দাখিল করা কয়েক ডজন প্রস্তাব নিয়ে এই পর্যন্ত সমস্ত আলোচনা সত্ত্বেও ইসরায়েলে গাজা যুদ্ধবিরতি মেনে নেয়নি বলে অভিযোগ করেন ইসমাইল হানিয়া। তিনি বলেন, ইসরায়েল যা চায় তা হল বন্দীদের ফিরিয়ে নেওয়া, এরপর তারা গাজায় যুদ্ধ পুনরায় শুরু করা, এটা সম্ভব নয়। ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা থেকে পুরোপুরি প্রত্যাহার করতে হবে। ইসরায়েলও চায় না বাস্তুচ্যুত মানুষ উত্তর গাজায় ফিরে আসুক। ইসরায়েল কেবল সীমিত পরিসরে এবং ধীরে ধীরে মানুষ ফিরে আসতে দিতে চায়, এটা অগ্রহণযোগ্য।
এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান তুরস্কের। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। একই সঙ্গে ফিলিস্তিনের সদস্যপদ ইস্যুতে জাতিসংঘের প্রস্তাবে মার্কিন ভেটোর বিরোধিতা করতেও সবার প্রতি আহ্বান জানিয়েছেন দেশটি। এমনকি ফিলিস্তিনের জাতিসংঘের সদস্য হতে না দেওয়ায় অন্যায্য বলে মনে করেন ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল এই দেশটি। রোববার 21 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের সদস্যপদ ইস্যুতে জাতিসংঘের প্রস্তাবে মার্কিন ভেটোর বিরোধিতা করতে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য রোববার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এদিন ইস্তাম্বুলে মৌরিতানিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ সালেম উদম মারজুকের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, এটা অন্যায্য যে ফিলিস্তিনের জাতিসংঘের সদস্য হতে দেওয়া হচ্ছে না। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে এই অন্যায়ের বিরোধিতা করার জন্য ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য আহ্বান জানাই। মারজুকের সাথে বৈঠকের সময় হাকান ফিদান আরও বলেন, গাজায় চলমান গণহত্যা নিয়ে আলোচনা করেছেন। তিনি আরও বলেন, তুরস্কের মতোই মৌরিতানিয়া ও ফিলিস্তিনি ইস্যু এবং বিশেষ করে গাজার পরিস্থিতি সম্পর্কে সংবেদনশীল নীতি গ্রহণ করেছে এবং সম্ভাব্য সব ধরনের সহায়তা প্রদান করছেন। এদিকে 2022 সালে মার্কিন নাগরিকত্ব পেয়েছেন 66,000 ভারতীয়। 2022 সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন 66,000 ভারতীয়। এর ফলে উত্তর আমেরিকার এই দেশটিতে নতুন নাগরিকদের জন্য দ্বিতীয় বৃহত্তম উৎস হয়ে উঠেছে ভারত। অবশ্য মার্কিন নাগরিকত্ব পাওয়ার তালিকায় ভারতের উপরে রয়েছে মেক্সিকো। মার্কিন কংগ্রেসের সাম্প্রতিক এক রিপোর্টে এই তথ্য উঠে এসেছে বলে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে সোমবার 22 এপ্রিল এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যম বলছে, আমেরিকায় নাগরিকত্ব পাওয়ার দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। মার্কিন কংগ্রেসের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী 2022 সালের 65,960 জন ভারতীয় আমেরিকান নাগরিকত্ব পেয়েছেন, যার ফলে মেক্সিকোর পরপরই আমেরিকাতে নতুন নাগরিকত্বের জন্য দ্বিতীয় বৃহত্তম উৎস দেশ হয়ে উঠেছে ভারত। যুক্তরাষ্ট্রের আদমশুমারি ব্যুরোর আমেরিকান কমিউনিটি সার্ভের তথ্য অনুযায়ী 2022 সালের আনুমানিক 4 কোটি 60 লাখ বিদেশি বংশোদ্ভূত ব্যক্তি দেশটিতে বসবাস করছেন, যা যুক্তরাষ্ট্রের মোট 33 কোটি 30 লাখ জনসংখ্যার প্রায় 14%। ইন্ডিপেন্ডেন্ট কংগ্রেশনাল রিসার্চ সার্ভিসের গত 15 এপ্রিলের সর্বশেষ ইউএস ন্যাচারালাইজেশন পলিসি প্রতিবেদনে 2022 অর্থবছরে 9,69,380 জন আমেরিকান নাগরিক হয়েছেন।